আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান তার আজকের বক্তব্যে খুব কঠোর বার্তা এবং হুঁশিয়ারি দিয়েছেন। বিশেষ করে আপনারা যারা তার বক্তব্য শুনেছেন অবশ্যই দেখতে পেরেছেন যে সেনাপ্রধান আজকে খুবই উত্তেজিত এবং খুবই কঠোরভাবে তার বক্তব্য রেখেছেন। তো সচরাচর আমরা দেখি যে সেনাপ্রধান খুবই শান্ত ভাষায় কথা বলেন, কিন্তু আজকে অনেকটা খুবই কঠোর ভাষায় তার বক্তব্য দিয়েছেন। আজ পঁচিশে ফেব্রুয়ারি শহীদ সেনা দিবস উপলক্ষে রাজধানীর রাওয়া ক্লাবে এক অনুষ্ঠানে সেনাপ্রধান তার বক্তব্যে স্পষ্ট ভাষায় বলেন, বিডিআর হত্যাকাণ্ড তৎকালীন বিডিআর সদস্যরাই ঘটিয়েছে, এই বিষয়ে আর কোনো কথা হবে না। পিলখানা হত্যাকাণ্ডে কোনো রাজনৈতিক নেতারা বা বাইরের কোনো শক্তি জড়িত কিনা তা খুঁজে বের করতে একটি কমিশন গঠন করা হয়েছে। তো এই কমিশন তদন্ত করে দেখবে। আর যারা বিচারিক প্রক্রিয়ায় দোষী হয়েছেন তারা দোষী, এর বাইরে আর কোনো মন্তব্য করার সুযোগ নেই। এ সময় সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে কঠোর বার্তা দিয়ে বলেন, আমরা যদি নিজেদের মধ্যে হানাহানি করি তাহলে আমাদের স্বাধীনতা বিপন্ন হতে পারে। তিনি আরও বলেন, সাত মাস অনেক হয়েছে, এনাফ is enough. আমি চাই পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর দেশ রেখে যেতে। তো সেনাপ্রধান তার আজকের এই বক্তব্যে খুবই কঠোর ভাষায় এ সকল কথা বলেছেন, যেটা সচরাচর শোনা যায় না, কারণ আমরা সকলেই জানি সেনাপ্রধান খুবই শান্ত ভাষায় কথা বলেন, কিন্তু আজকে তিনি খুবই কঠোর ভাষায় এ সকল বলেছেন। তো এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।